হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন রাস্তায় আছি। তো আমি ভাবলাম আজকে আমি রুটি খাবো, আটা রুটি। তো আমি বাড়ি থেকে বেরিয়ে সোজা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রুটির দোকানের দিক এগিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশেই রোডের পাশে দুইটা রুটির দোকান আছে, আটা রুটি বানায়। তো অনেক সুন্দর করে রুটি বানায়। তো আমার যখন খাইতে ইচ্ছে করে আমি সেই রুটির দোকানে চলে আসি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আমি রুটি নিয়ে আজকে রুটি খাবো, তো আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমি রুটির দোকানের পাশেই চলে আসছি। দেখতেই পাচ্ছেন আমার বাম পাশে রুটি বানাচ্ছে, কিন্তু অনেক মানুষের ভিড়, ডাইন পাশেও রুটি বানাচ্ছে। তো এখানে রুটি খেতে গেলে অনেক ধৈর্য ধরতে হয়, কারণ রুটিটা অনেক সুন্দর করে বানায়। যেহেতু আমাদের ঢাকা শহর, যার অনেকেই বানায় না, তো যার খাইতে ইচ্ছে করে এখানে চলে আসে। তো কিছুক্ষণ রুটিটা নেওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। তো আমি এখানে বসে অপেক্ষা করলাম। তো অবশেষে কিছুক্ষণ বসার পরে 10 মিনিট আমি ওয়েট করার পরে তো অবশেষে রুটিটা আমার হাতে এসে চলে আসলো। এখানে মাত্র 3টা রুটি আছে। তো আমি শুধু খালি রুটিটাই নিছি, যেহেতু আমার বাসায় মাছের তরকারি দিয়ে রান্না করা সবজি আছে, মাছ আছে। তো আমি রুটিটা নিয়ে সোজা হাঁটতে হাঁটতে বাড়ির দিক রওনা দিলাম। তো দেখতেই পাচ্ছেন অটো রিক্সা, মানুষের প্রচণ্ড ভিড়। তো এখানে এইভাবেই প্রতিদিন প্রায় 2টা 3টা 4টা পর্যন্ত মানুষের আনাগোনা থাকে। হাঁটতে হাঁটতে আমি দেখলাম সাইডে একটা বার্গারের দোকান। তো এখান থেকে আমি 50 টাকা দিয়ে একটা বার্গার নিলাম, যেহেতু আমার বাবু খায় এগুলো, আমি এগুলো কমই কিনি। তো অবশেষে তারপরেও একটা বার্গার আমি নিলাম বাবুর জন্য। বার্গারটা নিয়ে আমি অবশেষে বাসায় চলে আসলাম। বাবুকে বার্গারটা দিয়ে রুটিটা আমি প্লেটে ঢাললাম। দেখতেই পাচ্ছেন রুটিগুলো অনেক সুন্দর, আর তেমন একটা পুড়ে নাই, খুবই সুন্দর আর গরম গরম রুটি তরকারি। তেমন একটা রান্না করার আজকে কিছু নাই, তো মাছ দিয়ে পটল রান্না করছে। তো আমার কাছে খেতে সত্যিই চমৎকার লাগছে। আমি মাঝে মধ্যে যখন রুটি খেতে ইচ্ছা করে আমি দোকান থেকেই নিয়ে আসি, পাশেই আমাদের যেহেতু দোকান, এই বানাবার ঝামেলার থেকে 10 টাকা পিস অনেক সুন্দর রুটি। তো আমার কাছে খুবই ভালো লাগলো। আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।